আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি, ঠিক আছে। আমরা আপনাদেরকে কয়েকটা খুব ইম্পর্টেন্ট কথা বলি। আমাদের এখন দেশে যে ক্রাইসিস মোমেন্টটা যাচ্ছে, এটা আমরা আসলে কেউ ফিল করার চেষ্টা করতেছি না। আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, 5 তারিখের পরে আমাদের দেশে যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, আপনারা আসলে আগুন নিয়ে খেলতেছেন। এখানে আপনি রোড ব্লক করে দিচ্ছেন। আপনারা দেখেন, এই যে একটা মানে আমাদের দেশে যে যদি ল এনফোর্সমেন্ট না থাকে, ধরেন আমরা আজকে আসতেই পারার কথা না, আপনারা যে কাহিনী করছেন, আমার বক্তব্যগুলা মানে আপনারা যারা আপনারা রেকর্ড করতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো আমার বক্তব্যগুলি রেকর্ড করার দরকার নাই। জাস্ট আপনারা অন্তর থেকে অনুভব করার চেষ্টা করেন যে আমরা আসলে কি বলতে চাচ্ছি। আমরা বলতে চাচ্ছি যে এই মুহূর্তে আমাদের দেশটা অত্যন্ত ভালনারেবল, মানে আমরা সবাই খুব দুর্বল হয়ে পড়ছি। আমাদের দেশের একটা, আপনারা যদি মনে করেন যে 5 তারিখে আমরা অনেক বড় একটা সাফল্য অর্জন করছি, বাট এটা তো ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে না? এবং এই ধরে রাখার ক্ষেত্রে আপনার অবদানটা কি? ধরেন আপনার কোম্পানিতে একটা প্রবলেম তৈরি হয়েছে গত 3-4 বছরে, আপনি চাচ্ছেন আজকে এই মুহূর্তে এই প্রবলেমটা সলভ করার, এটা এইভাবে তো সলভ করা যাবে না। আপনারা ধরেন আজকে যে কাহিনীটা করছেন, আমরা আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, বুঝার চেষ্টা করেন, পিছনে যদি আজকে একটা মানুষ মারা যেত, এটার জন্য আপনারা সবাই দায়ী থাকতেন। এটার জন্য সবাই আজকে নিজেরা একটা খুনি পরিচয় এখান থেকে নিয়ে যেতেন। শুধু কি করতেছেন, কি ভাবতেছেন, এটা কনসিকুয়েন্সটা বোঝার চেষ্টা করেন। আমি আপনাদেরকে এখন আমাদের নাম্বারটা দিয়ে যাচ্ছি, আপনাদেরকে এখানে মোটিভেট করার জন্য। এটা আমার কোম্পানি না, এটা মিনিস্টারের কোম্পানি এবং ওনারা আছেন, ওনারা কিভাবে এই বিজনেসটা রান করবে সেটা ওনাদের নিজস্ব ব্যাপার। বাট আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশ সেনাবাহিনী, আমরা কখনো গ্রাউন্ডে কাজ করি না। গ্রাউন্ডে কাজ করে আপনাদের সাথে সবচেয়ে বেশি সম্পৃক্ত থাকেন হলো বাংলাদেশ পুলিশ এবং আমাদের যে প্রশাসন, আমাদের যে ইউনো, তারা কাজ করে। আপনাদের আস্থার জায়গা কিন্তু তারা। আজকে সত্যি কথা বলতে আমরা যেটা করতেছি, আমরা এখানে সবসময় থাকতে পারবো না, তাহলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনারা ভাবতেছেন যে সেনাবাহিনী সব জায়গায় ইনভলভ হবে, সেনাবাহিনী সব জায়গায় ইনভলভ হলে আপনারা দেখবেন যে দেশের নিরাপত্তা, দেখবেন যে অনেক বড় একটা ক্ষতি হবে, যেটা আপনারা পরবর্তীতে নিজেদেরকেই দেখবেন যে নিজেদের অস্তিত্বের সংকটে পড়ে যাবেন।
আমরা চাই আপনারা সবাই পুলিশকে বিশ্বাস করেন, তাদেরকে আপনাদের প্রবলেমগুলি দেন, প্রশাসনকে বিশ্বাস করেন, তাদেরকে আগে যেরকম পরিস্থিতি ছিল বাংলাদেশ, আমরা ওইদিকে ফিরে যেতে চাই না। আপনাদের যাবতীয় সমস্যা আপনারা দলবদ্ধ হয়ে আপনারা ইউনোর কাছে উপস্থাপন করেন। আমি আমাদের নাম্বার দিয়ে যাচ্ছি 01769, সবাই নোট করেন, 01769200024। আমি আবার বলছি 01769200024। এই মুহূর্তে আপনাদের কোনো ধরনের সংকট, যেমন আজকে যারা আপনাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করেছে তারা আমাকে একটা লিস্ট ধরাই দিল, ভাই আমরা এই লিস্টে বিশ্বাস করি না, আমরা এখানে কথা দিয়ে যাব, আমরা কথা রাখবো। এখানে লিখিত দিয়ে যাওয়ার জন্য আমরা আসি নাই, আমরা কথা দিচ্ছি, আমরা এই কথার উপরেই কাজ করব। আপনাদের কারো যদি কোনো ধরনের ক্ষতি হয় আমাদেরকে জানাবেন, আমরা এটার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব। শুধু বলার জন্য বলতেছি না, আমরা এটা মিন করতেছি। সো এই মুহূর্তে কোম্পানির তালি দেওয়ার দরকার নেই ভাই, তালির জন্য আমরা আসি নাই, সত্যি কথা বলতে এখানে ভাই আমরা তালির জন্য আসি নাই, একটা সমস্যাটা সমাধান করতে এসেছে। আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনাদের যে দাবি দেওয়া যেগুলি আছে, ধরেন আপনার বেতনের সমস্যা, এটা এখানে বিভিন্ন লেভেলের এমপ্লয়ি আছে, বিভিন্ন টেকনিশিয়ান আছে, বিভিন্ন মেয়াদে চাকরি করার লোকজন আছে। বললেই তো এখন এই মুহূর্তে সবকিছু সলিউশন দেওয়া যাবে? এবং এটা যদি আর করতে যায় দেখবেন যে কেউ বঞ্চিত হবে, এবং যারা বেনিফিটের মানে যারা কিছু কিছু মানুষ হয়তো বেনিফিট পাবে, সবাই পাবেন না। তো আমরা টাইম দিয়েছি, আমরা মুচলেখা নেব এবং আমরা লিখিত নেব কোম্পানির কাছ থেকে। আপনারা মিনিমাম যে বেতনটা যেটা 10,000 নির্ধারণ করা হচ্ছে সেটা থাকবে, এবং পরবর্তী যে বেতনটা কাদেরকে কিভাবে ওনারা বৃদ্ধি করবে সেটা আমরা আগামী 2 দিনের মধ্যে ওনাদের কাছ থেকে নিয়ে নেব। আপনাদের বাকি যে দাবি দেওয়া যেগুলি আছে এই জিনিসগুলো আমরা যেখানে উনি যেভাবে বলেছে এটা আমরা অবশ্যই এটার উপর লুক আফটার করবো। এবং আমরা বাংলাদেশ সেনাবাহিনী আমরা যতদিন গ্রাউন্ডে আছি আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, বাংলাদেশকে সহযোগিতা করার চেষ্টা করেন। এই মুহূর্তে বাংলাদেশের আপনি একজন ভালো একজন নাগরিক হয়ে উঠতে পারেন, শুধুমাত্র আপনি আপনার কাজটা যদি ঠিকভাবে করেন, আপনি যদি আজকে জনজীবন বিপর্যস্ত না করেন। আমাদের দেশের হাজার হাজার মানুষ আজকে তাদের জীবন বিপন্ন হয়ে গেছে। আপনাদের কি একটু এরকম মনে হয় না যে ওই মানুষগুলা একদম জীবন ওদের, মানে ধরেন ওরা আজকে দিনের বেলা ঘরের মধ্যে বসেছিল, হঠাৎ করে দেখে যে তাদের মাথার উপরে পানি, অনেকবার কয়জন মানুষ মারা গেছে এটা আসলে গুণেও শেষ করা যাবে না। তো সেই তুলনায় নিজের অবস্থানটা তো বুঝতে হবে। আপনারা আসলে যে দাবি দাওয়াগুলি এই মুহূর্তে উপস্থাপন করতেছেন, আসলে কি এটা একটা পারফেক্ট সময়? শুধু নিজেদেরকে একটু কোশ্চেন করে দেখেন। যাই হোক, অনেক দীর্ঘায়িত করবো না বক্তব্য। আপনাদের যে দাবি দেওয়া ছিল এটা আমার কাছে যদি আসতো, আমি আপনাদেরকে এমনি এটা পূরণ করার ব্যবস্থা করে দিতাম। আপনারা এটা খুব ভুল একটা পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্রশাসন এখানে পুলিশ আছে এবং এখানে এসিল্যান্ড আছে এবং এখানে যারা কর্তৃপক্ষ আছে, সবার পক্ষ থেকে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আপনাদের যে দাবি দেওয়া আছে তা পজিটিভলি ফিল আপ করা হবে এবং আপনাদের পক্ষ থেকেও আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমার বিশ্বাস আপনারা অবশ্যই অ্যাটলিস্ট এই রাস্তাটা আপনারা বন্ধ করবেন না। একটা মানুষ মারা গেলে আপনি ভাই নিজে এই খুনের জন্য দায়ী থাকবেন। আল্লাহর বিচারের ফয়সালা এত সহজ না। বাতাসে দেখছেন না, হাওয়ায় উড়ে গেছে ক্ষমতা। তো আপনি যদি আজকে একটা মানে জুলুম করেন, দেখবেন যে আপনি এখন হয়তো 10,000 টাকা পাবেন, 10,000 টাকা আপনি আপনার পকেটে রাখতে পারবেন না। এভাবে চিন্তা করবেন। ধন্যবাদ।